বর্তমান সমাজের মধ্যে তথাকথিত কিছু দরবেশ আছে, ওযু নাই, গোসল নাই, নামাজ নাই, রোজা নাই, পর্দা পুশিতা নাই, গাজার আসর বসায়, তারাও নাকি আল্লাহর ওলি। ঠিক না ঠিক বলেন? কত জায়গায় যে ল্যাংটার মাজার আছে বাংলাদেশে, ল্যাংটা সুলাইমানের মাজার, নাউজুবিল্লাহ পড়েন, ফসি পাগলার মাজার, বদনা সার মাজার, মস্তান বাবার মাজার, এগুলো হচ্ছে মাজারের নাম। আমরা এগুলার বিরুদ্ধে আচরণ করি। তখন এই দেশের কিছু কুখ্যাত মাজার পূজারীরা আমাদেরকে বলে, ওনারা ওলিয়া উলিয়ার দুশ্মন, ওনারা ওয়াহাবি বক্তা, ওলিয়া উলিয়া পছন্দ করেন। আরে বাপরে, আমরা তো ওলিয়া উলিয়াকে পছন্দ করি, ওলিয়া উলিয়ার নাম বিক্রি করে তোমাদের মতো গাঞ্জাখোরদেরকে পছন্দ করি না। ঠিক না বেঠিক জোরে বলেন? তুমি যে নাপাক হয়ে থাকো, তোমার শরীর থেকে যে গাঁজার গন্ধ আসে, তোমার শরীর থেকে যে এত বাজে গন্ধ আসে, পাঠার শরীর থেকে এত নিকৃষ্ট গন্ধ আসে না, এই খবিসের শরীর থেকে এমন গন্ধ আসে। শেরপুর মাহফিল করে বাসায় ফিরছি, হঠাৎ করে শ্রীবর্দী এলাকায় রাস্তার পাশে বিশাল ঢুল তবলা বাজতেছে দিনের বেলায়। দেখলাম গাড়ি ব্রেক করে তাকায় দেখি জানালা দিয়ে কবরটাকে লোকেরা প্রদক্ষিণ করে, কাবা ঘরকে আমরা যেরকম তোয়াফ করি, এরা ঢুল বাজাচ্ছে আর তাদের মাজারটাকে তোয়াফ করছে। তা আমার মনের মধ্যে তখন বয়স একটু কম ছিল, এখন তো অনেক বুড়ো হয়ে গেছে, তো সেখানে তো বয়স একটু কম, মনের মধ্যে একটু কিউরিসিটি জাগ্রত হলো যে এরা আসলে ভিতরে করেটা কি, একটু দেখে আসি। খুব বাজাচ্ছে ঢুল তবলা, বা গাড়ি থেকে নামলাম, প্রচন্ড ধুলামুলা পড়ে আছে, জুতা পায়ে দিয়ে ঢুকছি, ঢোকার পরে খাদেম কয়েকটা ধরছে আমারে, আমার চেহারা আমাদেরকে পাগড়ি পুগড়ি পরা, খারাপ ভাষায় বলে নাই, আমাকে বলে হুজুর এখানে জুতা পরে চলা যায় না, বিয়াদবি হয়। কত বড় আদব বললাম, পায়খানা করে পানি নেয় না, ও আমার আদব শেখাচ্ছে, মাত্র গাঞ্জা টেনে উঠছে, আদব শেখাচ্ছে আমারে। আমি বললাম আপনাকে দেখতে আসছি, আপনাদের পীর সাহেব কোথায়? তাই পীর সাহেব রুমের মধ্যে আছে। আমি বললাম একটু ডাকেন, আমি দেখা করব। আমাকে বলে যে দেখা করবে কিনা একটু জিজ্ঞেস করে নেই আগে। আচ্ছা বলেন, আমার পরিচয় দিয়ে বলেন, প্রয়োজন আমার একটু কার্ডটা নেন, ওনাকে দেখেন যে আমি এলাকায় মাহফিল আসছিলাম, যাওয়ার পথে একটু পীর সাহেবের সাথে সাক্ষাৎ করবো আমি। এরপরে পীর সাহেব আমার কার্ডটা দেখলেন, উনি বের হয়েছেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তার হাতে এত বড় বড় নখ, আমি আল্লাহর নামে তিনবার কসম করলাম, কসমের কাফফারা যদি মিথ্যা কথা বলে আপনাকে কাফফারা দিতে হবে। তিনবার কসম করে বললাম, তার হাতে বড় বড় নখ। উনি বের হলেন, মুসাফা করে আমাকে হাত বাড়ালাম, আমি ঘৃণায় যে এই লোকের সাথে মুসাফা করবো, মাত্র গাঞ্জার আসর থেকে উঠে আসছে, গন্ধে দাঁড়ানো থাকা যাচ্ছে না, কিন্তু হাত তো বাড়াই দিছে, পরিবেশ রক্ষার্থে হাতটা দিলাম বাড়ায়, করলাম মুসাফা। মুসাফা করার পরে পরিচয় টরিচয় দেওয়ার পরে আমি বললাম, দেখেন প্রায় সময় এদিক দিয়ে যায়, ঢুল তবলা দেখে আর এই তোয়াফ তোয়াফ দেখে খারাপ লাগছে, এই জন্য দাঁড়াইছি। আমাকে বলে, হুজুর আপনাকে পরিচয় যেহেতু পেলাম, তাহলে এক কাজ করি, আপনারা দিয়ে একটা ওয়াজের ব্যবস্থা করি। আমি মনে মনে চিন্তা করি, আমার ওয়াজ শুনলে আমার পিঠের ছাল তোরা আমার একটাও রাখবি না। কি বলেন আপনারা? ওরা আমাকে জ্যান্ত রাখবে? ওরা তো পুঁতে ফেলবে আমাকে। আমি বললাম যে ভাই, আপনারা এই যে কাজগুলো করেন এটা আমার কাছে ভালো লাগে না, আমি দাঁড়ালাম, একটু আপনাদের পরিচয় হতে আসলাম। এই ভদ্রলোক আমাকে তিনটা বই উপহার দিলেন, আমাদের সম্পর্কে জানতে হলে এই বইগুলো পড়ুন, দিল আমার কাছে। তো জানা বই তো পড়ার দরকার নেই আমার, কিন্তু আমি যে এদের অবস্থা দেখে আমি হতবাক হয়ে গেলাম। আহারে, নামাজ নাই, রোজা নাই, নারী পুরুষ একসাথে লাফাচ্ছে, গান গাইতেছে, ডিজে পার্টি চলতেছে, তোয়াফ করতেছে। এরা নাকি তাসাউফপন্থী লোক, এরা নাকি আল্লাহর ওলি। এই যদি আল্লাহর ওলি হয় তো শয়তানের দোস্ত কারা? ঠিক না ঠিক জোরে বলেন ভাই। এই আল্লাহর ওলির অবস্থা আপনারা বলেন, রসুলের সুন্নতের সাথে এদের কোনো সম্পর্ক আছে? আরো জোরে বলেন। যার মধ্যে রসুলের সুন্নত নাই সে কি আল্লাহর ওলি হতে পারবে কোনোদিন? এরা জাহান্নামের পন্থের লোক। তার কারণটা বলি আপনাদেরকে, এটা আমার বক্তব্য নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাফাররাকাত বানু ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা। বনি ইসরাঈল সম্প্রদায়ের লোকেরা 72টা দলে বিভক্ত হয়ে গিয়েছিল। ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা 73 দলে ভাগ হবে। কুল্লুহুম ফিন্নার, সবগুলো যাবে জাহান্নামে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা মাত্র দল জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, যে দলটা জান্নাতে যাবে তার পরিচয় বলেন। হুজুর বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আদর্শের উপর আমি নবী আছি, আমার সাহাবীরা আছে, সে আদর্শিক কাতারটাই জান্নাতীদের কাতার। আল্লাহু আকবার বলেন। ওই আদর্শিক দলটাই জান্নাতীদের দল, এই গ্রুপটাই জান্নাতে যাবে। আমরা কি জান্নাতি দল হব না জাহান্নামী দল হব? আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন।